নমস্কার বন্ধুরা, এটা আজকের ভিডিও। আজকের থেকে ছেলের পরীক্ষা শুরু, তাই পরীক্ষার সব কিছু গুছিয়ে কাছে রেখে দিলাম। এবারে রান্নাঘরে যাব, রান্না বসাবো। ডালটাকে আগে ভেজে নিচ্ছি। ডালটাকে ভালো করে ভেজে ধুয়ে নিলাম, ধুয়ে ডালটা বসিয়ে দেবো। ধুয়ে ডাল বসিয়ে দিয়ে একটু নুন দিয়ে দিলাম। ছেলে পরীক্ষা দিতে যাবে, তাই একটু সিদ্ধ ভাত খাইয়ে দেবো। কুমড়ো সিদ্ধ দিয়ে ফেনা ভাত করে দিয়েছিলাম। ডালটা ফুটে গেছে, ডালটা হতে লাগুক, আমি সবজিটা কেটে নিই। আলু ভাজা করব, তাই আলু কাটছি। শুক্রবারে কোনো টকের ছোঁয়া আমি লাগাই না, শুক্রবারটা একদম পুরো টক ছাড়া রান্না করি। শুক্র শনি দুদিন নিরামিষ হয়, কিন্তু শনিবারে যদিও টক খাই, শুক্রবারটাই টক খাই না। পেঁপে কেটে নিচ্ছি, আলু সয়াবিন পেঁপে দিয়ে একটা তরকারি হবে। সব সবজিগুলো একে একে কেটে নেব। আমার সবজি কটা মোটামুটি হয়ে গেছে, ডালটাও ওদিকে হয়ে গেছে। একটু হলুদ দিয়ে দেবো ডালে, ডালটা ফোড়ন দেবো, তেল দিয়ে দিলাম, ডালটা ফোড়ন দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দেবো। শুক্র শনিবার দুদিনই মুগের ডাল হয়। ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। এদিকে ভাত বসিয়ে দিলাম। আলু সয়াবিন পেঁপে একটু হালকা গরম জল করে নিয়েছিলাম। সয়াবিনটাকে একটু ভেজে নেব, নুন হলুদ দিয়ে আগে ভেজে নেব সয়াবিনটা। এবারে তরকারি বসাবো। কালো জিরে ফোড়ন দেবো। পেঁপেটা আগে ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপরে মশলা দিয়ে দিয়েছিলাম। মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। জল দিয়ে হালকা হালকা করে কষতে হবে, নাহলে পুড়ে যাবে মশলাটা। কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার জল দেব। একটু সাদা সাদা লাগছে, আজকে কাশ্মীরি লঙ্কা দিইনি, এমনি করেছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর একটু হোক, তরকারিটা নামিয়ে নিই। তরকারি হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম উপর থেকে। উচ্ছে করব, এর ভেজা ভাজাটা করব। ভাজাটা হোক, আমি সেই ফাঁকে ভাতটা নামিয়ে নিই। আমার ভাত নামানো হয়ে গেছে, একটু পরে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। ভাজাটা একটু নুন হলুদ দিয়ে দেবো।
ভাজাটা নুন হলুদ দিয়ে হয়ে গেছে। সামনের বাড়ির বিয়ে, সবাই এখন পুকুরে যাচ্ছে। উচ্ছেটাকে ভেজে নেবো আগে একটু নুন হলুদ দিয়ে, হালকা নুন হলুদ দিয়ে উচ্ছেটা ভেজে নিচ্ছি লাল লাল করে, এতে তেতোটা একটু কম লাগে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকেও আগে ভেজে নেব, তারপর উচ্ছেটা দিয়ে দেবো। আলু উচ্ছে একসঙ্গে আর একটু ভেজে নিয়ে তারপরে জল দেবো। ব্যাস, এবার জল দিয়ে দেবো। এটা হতে থাকুক, আমি ঘরের কাজটা করে নিই। আমার ঘর এদিকে সব গোছানো হয়ে গেছে। ওই যে সন্তোষী ঠাকুর দেখলে তোমরা, রান্নাঘর পরিষ্কার, সব পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না হলো ডাল, সয়াবিন, আলু, পেঁপে দিয়ে তরকারি, উচ্ছে আর আলু ভাজা।